নমস্কার, আমি পূজা সরকার, আপনারা দেখছেন North Bengal সমাচার। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হলদিবাড়ি ব্লকের উত্তরপাড়ায় ইউনাইটেড ক্লাবের সর্বজনীন দুর্গা উৎসব মণ্ডপে। চলুন আমরা দেখে নেই তারা কি ধরনের আকর্ষণটা রেখেছে।
চারিদিকে আকাশে বাতাসে পুজোর গন্ধ ছড়িয়ে পড়েছে। উৎসবের মরশুমে মাতোয়ারা আপামর বাঙালি। শিল্পীরা দিচ্ছে শেষ তুলির টান। হলদিবাড়ি শহরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব। প্রত্যেক বছরই চোখ ধাঁধানো আকর্ষণীয় পুজো মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জা আমরা দেখতে পাই উত্তরপাড়া সার্বজনীন পুজো মণ্ডপে। এবছর এই পুজো ৭৮তম বর্ষে পদার্পণ করল। পুজোর প্রস্তুতি শুরু হয়েছিল প্রায় ১০০ দিন আগে থেকে। তৈরি হচ্ছে জয়পুরের বিষ্ণু মন্দিরের আদলে চোখ ধাঁধানো মণ্ডপ। কমিটির যুগ্ম সম্পাদক অশোক চক্রবর্তী এবারের পুজো সম্পর্কে জানান, মণ্ডপ নির্মাণের দায়িত্বে রয়েছেন মেখলিগঞ্জের শিল্পী পুলক পাল। পরিবেশ বান্ধব উপকরণ বাঁশ, কাপড়, ফোম দিয়েই তৈরি করছেন জয়পুরের বিষ্ণু মন্দির, অর্থাৎ পুজো প্যান্ডেল, যা প্রায় অবিকল বাস্তবের জয়পুরের বিষ্ণু মন্দিরের প্রতিবিম্ব। জলপাইগুড়ির খ্যাতনামা মৃৎশিল্পী নরেন পালের সুপুত্র চঞ্চল পালের নিপুণ হাতের সুচারু সূক্ষ্ম তুলির টানে তৈরি হচ্ছে উমা মায়ের প্রতিমা। প্যান্ডেলের ভেতর ও বাইরে থাকছে চোখ ধাঁধানো সুসজ্জিত আলোর ঝর্ণাধারা। প্যান্ডেলে ঢোকার রাস্তার দুধারে থাকছে দীর্ঘ আলোকসজ্জা। পুজোর দিনগুলিতে প্রতিদিন থাকছে স্থানীয় ও বহিরাগত শিল্পীদের নিয়ে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। হলদিবাড়ির অন্যতম শ্রেষ্ঠ পুজোগুলির মধ্যে উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজন নজর কাড়বে ও দর্শনার্থীদের মন জয় করবে বলেই আশা রাখছেন পুজো কমিটির কর্মকর্তারা।
এই পুজোটা কত বছরে?
৭৮ বছর এবার আমাদের পুজো।
আচ্ছা, এবার এই পুজোর আপনাদের থিম কি?
আমাদের হচ্ছে জয়পুরের বিষ্ণু মন্দিরের আদলে আমাদের মণ্ডপ হচ্ছে। আর আমাদের হচ্ছে প্রতিমা হচ্ছে সাবিকি ডাকের সাজের, এটা হচ্ছে তৈরি করছেন হচ্ছে জলপাইগুড়ির চঞ্চল পাল। প্যান্ডেল করছেন আমাদের পুলক পাল মশাই মেখলিগঞ্জে। আর আমাদের এবার চমক রয়েছে আমাদের মহিলা ঢাকি 24 পরগনা থেকে আসবেন, 8 জনের টিম আসবে, যারা জি বাংলাতে পারফর্ম করেছিল। 10 জনের 2 জন পুরুষ আছে, 8 জন হচ্ছে মহিলা।
এবং ওরা এটা হলদিবাড়িতে কোনোদিন হয়নি, আমরা এই প্রথম দেখাবো। আর পঞ্চমীতে আমাদের উদ্বোধন হবে। পঞ্চমী এবং ষষ্ঠী আমাদের কালচারাল প্রোগ্রাম হবে। আমাদের কালচারাল প্রোগ্রামটা আমাদের ক্লাবের ছেলে পেলেরাই করে আর কি, আমাদের বাইরে থেকে আমরা নিয়ে নিই। এটা আমাদের দীর্ঘদিন থেকে চলছে, নিজস্ব কালচার আমরা দেখাবো আর কি। সুস্থ সংস্কৃতি যেটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর এমনি পুজোর ক্ষেত্রে যেটা অষ্টমীর মহাভোগ হয় সেটা আমাদের প্রচুর ভোগ হয়, আমাদের প্রায় 1,500-2,000 লোক হয়। যারা আসছেন তাদেরই আমরা প্রসাদ বিতরণ করি। আর যথাযথ জাঁকজমকপূর্ণভাবে আমরা আমাদের এই পুজো করি।
আর এই পুজোটা মানে মণ্ডপটা আপনারা কতদিন যাবত প্রস্তুতি পর্ব চলছে আর কি?
এটা প্রায় রথযাত্রার দিন এটা আমাদের শিলান্যাস হয়েছিল, প্রায় মাস দেড়েক ধরে এরা করছে।
আচ্ছা, মণ্ডপের উদ্বোধন কবে হবে?
পঞ্চমী দিন হবে। ওখানে থাকবেন আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শঙ্কর দাস মহাশয়, আমাদের আইসি হলদিবাড়ি থাকবেন, আমাদের 9 নম্বর ওয়ার্ড কমিশনার অর্ণব গুহ মহাশয় থাকবেন এবং বিশিষ্ট আমাদের যারা নাগরিক আছেন আমাদের উত্তরপাড়ার আমাদের ক্লাব সদস্য তারা থাকবেন।
আর দর্শকদের আপনারা কি বলতে চাচ্ছেন?
আমরা দর্শকদের বলছি আপনারা এই পুজোকে উপভোগ করুন, সংস্কৃতিকে রক্ষা করুন এবং এটাকে ধর্মীয় অনুষ্ঠান না দেখে এটাকে সামাজিক অনুষ্ঠানভাবে আপনারা দেখুন এবং আপামর জনসাধারণ শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজোকে উপভোগ করুন।
দশমীতে কি কোনো বিশেষ চমক রয়েছে আপনাদের?
দশমীর দিকে আমাদের এটা তো সবাই জানে, গত প্রায় 50 বছর ধরে আমরা আমাদের অশুভ শক্তির বিনাশ রাবণকে আমরা বধ করি। এবং এটা হলদিবাড়ি কেন, হলদিবাড়ি এই সাউথ বেরুবাড়ি অঞ্চল এবং মহকুমাতেই হয় বোধ হয়, আর কোথাও হয় না। এবং প্রশাসনের নিষেধাজ্ঞার জন্য আমরা অতটা বাজি ভরতে পারছি না গেলবার থেকে। আমরা দেখি এবারও হবে, আমাদের কালীবাড়ি ঘাটে অশুভ শক্তির বিনাশ করবো আমরা, রাবণ বধ হবে। এবং এটা আমাদের দূর দূরান্ত থেকে লোকরা দেখতে আসে এবং এটা দেখার পরেই ঘাট শূন্য হয়ে যায়। এটা আমরা এটার জন্য আমরা মানে গর্ববোধ করি আর কি আমাদের ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে।
আপনার পরিচয়?
আমি এখানে জয়েন্ট সেক্রেটারি, আমার সাথে একজন জয়েন্ট সেক্রেটারি রয়েছে সুমন ঘোষ, আমার কোষাধ্যক্ষ রয়েছে, আমাদের প্রেসিডেন্ট রয়েছে হিমাদ্রি দে, আমাদের সদস্য রয়েছে পুলক সরকার, গৌতম দাস, চন্দন গুণ, ভাস্কর দাস রয়েছে। এরা আমাদের সব এক্সিকিউটিভ মেম্বার পুজো কমিটি। আমাদের ট্রেজারার রয়েছে, কোনো কারণে বাইরে গেছে সত্যজিৎ। আমাদের এখানে আমাদের কমিটি না, আমাদের পাড়ার এটা একটা কনভেনশন, আমরা গর্ব করি যে সবার পূজা সবাই মিলে করে, কোনো সেক্রেটারি ক্যাশিয়ার তাদের কোনো ক্যারিশমা নেই, সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এবং পুজোটাকে আমরা বাড়ির যেভাবে আমরা কাজ মনে করি সেইভাবে করি। এবং আমরা পাড়ার পুজো দশমীর পরের দিন থেকে আমরা পরের প্রস্তুতি করি, যেহেতু বিগ বারের পুজো আমরা সবাই চেষ্টা করি সার্বিকভাবে এটাকে করার। এবং ওনার বয়স হয় 70 বছর, আমার বয়স 61 বছর, এরাও প্রবীণের দিকে যাচ্ছে, এরা ধরে রয়েছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।